কি হলো গো, ঘুমন্ত বাঘিনী? কার স্বপ্ন দেখলে? ভূতের না আমার?
তোমাকে একটা মেয়ের সাথে পার্কে রোম্যান্স, চুমু।
না না। আচ্ছা সীমা, তুমি এত চিন্তা করছো কেন? হ্যাঁ, আমি তো বললাম যে আমি আছি, তোমার কোনো চিন্তা নেই। আচ্ছা আচ্ছা।
এই রাজু, তুমি আবার ওই মেয়ের সাথে কথা বলছো?
না রে প্রিয়তমা, ওটা তো অফিসের ফোন কল ছিল। আর তুমি তো জানোই আমাদের অফিসের বস একেবারে বস টাইপের। হ্যাঁ,
তোমার অফিস কি শুধু মেয়ে নিয়ে চলে? সব সময় শুধু ওদের কথা।
কি করবো বলো, ছেলেরা তো আমাকে কেউ পাত্তাই দেয় না। মেয়েরাই আমার কাছে শুধু একটু কাজ শিখতে চায়, তাই আমি ওই ওদের স্রেফ গাইড করি মাত্র।
তুমি জানো আমি মোটেও হাসছি না। প্রতিদিনই এক কথা শুনে শুনে আমি পাগল হয়ে যাচ্ছি।
সে কি, তুমি পাগল হলে তো আমার কপালে অনেক দুঃখ। এই কে আমার জামা কাপড় ইস্ত্রি করে দেবে, কে আমাকে চা বানিয়ে দেবে, আবার কে বলবে যে তুমি কিছুই ঠিকঠাক মতো করো না।
তুমি সব কিছুকেই হাস্য করবা না, আমি সিরিয়াস বলছি রাজু।
আরে মিতু, রাগ করে লাভ কি? আমি তো শুধু তোমার রাজু। আরে অফিসের ওই দুষ্টু মেয়েগুলো তো অফিসের ফাইল লাগে, আর তুমি দেখো আমার এই ফিকে চেহারাটা।
এটাই তো, তোমার মুখ দেখলে রাগ হয়, আবার তোমার মুখ দেখলে সব ভুলে যাই। দূর, এটাই বিপদ।
তাহলে আর এখন কি করা যাবে? এখন বেশ এক কাপ ভালো করে চা দাও, আর সঙ্গে একটু ভালোবাসা। ঝগড়া বাদ দাও, সন্ধ্যার আগে শুরু হোক একটু প্রেম।
তোমার মতন বুদ্ধিমান মানুষকে বিয়ে করে বুঝলাম আমি চালাক হয়েও হার মেনেছি।
তাই তো বলি, স্বামী হিসাবে ঠিকঠাক টাকা দিতে পারি না, অন্তত হাসি ঠাট্টা করে সংসারটা তো বাঁচিয়ে রাখি।
রাজু, তুমি জানো তুমি না এলে আমার দিনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
তাই বলো। আচ্ছা, তাহলে কি আমার জন্যই প্রতিদিন সূর্য ওঠে?
তুমি সব কথা এরকম মিষ্টি বানিয়ে ফেলো কিভাবে?
আমি তোমার কাছে এলেই কবি হয়ে যাই, তুমি হাসলে আমি পাগল।
পাগল হলে কি হবে, আমার রাজু তো আমারই।
সত্যি তুমি না থাকলে না আমি কেমন হয়ে যাই।
রাজু, সীতামা, এটা আমি কি দেখলাম?
ও, কি হলো গো ঘুমন্ত বাঘিনী? কার স্বপ্ন দেখলে? ভূতের না আমার?
তোমাকে একটা মেয়ের সাথে পার্কে রোম্যান্স, চুমু।
এত ডিটেলস দেখেছো? তা বলি, ক্যামেরাটা কোন অ্যাঙ্গেল থেকে ছিল?
তুমি একদম সিরিয়াস না, তুমি স্বপ্ন আমার সাথে বিশ্বাসঘাতকতা করো।
আচ্ছা, আমি তো ঘুমাচ্ছিলাম, আর আমার বদলে তোমার মাথায় সিনেমা চলছে।
আর সেই মেয়ের নাম ছিল শ্রীতমা।
সীতমা, এই নামে তো আমার কল রেকর্ডে কারোর নাম নেই। এই বলছি, তুমি কি নতুন চরিত্রের নামও বানিয়ে ফেললে?
তবুও খুব খারাপ লেগেছে, বাস্তব মনে হচ্ছিল।
আরে বাদ দাও।
আমার আসল নায়িকা তো তুমি, তাই ওসব বাদ দিয়ে এবার চলো ঘুমাই। আর তোমার স্বপ্নে যেন শুধু আমি থাকি।
আর কোনো সীতামা আসবে না তো?
যদি আসে সে তোমার ওই ঝাড়ি খেয়ে না ঠিক পালাবে।
আজকে সন্ধ্যাটা অনেকটা তোমার মতো লাগছে, চুপচাপ, সুন্দর, কিন্তু ভেতরে অনেক কিছু লুকানো।
তুমি এখানে?
হ্যাঁ, হঠাৎ মনে পড়ল তুমি তো একা থাকতে পছন্দ করো না, তাই ভাবলাম একটু গিয়ে পাশে থাকি।
আচ্ছা, রাজুর কি খবর?
ভালো, ব্যস্ত থাকে, কিন্তু ও খারাপ নয়।
মানে খারাপ না? আর তুমি এখানে একা বসে আছো? আচ্ছা বলো তো, কেউ যদি সুখী থাকে সে এইভাবে একা একা পার্কে বসে থাকে?
সবাই তো সবসময় এক থাকে না, কখনো কখনো নীরবতাও দরকার হয়।
বাহ, ভালো কথা। তোমার স্বামী যদি তোমার নীরবতাটাই না বোঝে তাহলে সে তো শুধুই স্বামী, জীবনসঙ্গী না। রাজু ভালো ছেলে, ওর মন তুমি জানো না। মাঝে মাঝে মানুষ সব চোখে নিজের আপনজনকেই মন থেকে মুছে ফেলে।
রাজু তো কখনো আমার সাথে খারাপ ব্যবহার করেনি।
খারাপ ব্যবহার মানে শুধু চিৎকার নয় মিতা। একটা মানুষ যদি পাশে থেকেও না থাকে তাহলে সেটাও এক ধরনের নির্যাতন। তুমি জানো, এত দিন ধরে দেখছি তোমাকে, তোমার মতো মেয়েকে যদি কোনো ছেলে মূল্য নাই দেয় তাহলে সে তো বোকার রাজা।
তুমি এসব কেন বলছো?
কারণ আমি চাই তুমি বোঝো যে তুমি একা নও। তুমি চাইলে আমার সাথে একটা সম্পর্ক করতে পারো, যেখানে শুধু তুমি থাকবে, তোমার হাসি, কিন্তু কোনো কষ্ট থাকবে না।
তুমি তো রাজুর বন্ধু।
বন্ধু মানে কি শুধু চোখ বন্ধ করে থাকা? আমি শুধু তোমার পাশে থাকতে চাই, শুধু তোমার পাশে।
দরজা খোলা আছে, ভেতরে এসো।
ভাবলাম আমি আসলে তোমার মনটা একটু হলেও ভালো হবে।
তুমি এখন দেখছি প্রায় আসছো। তোমার এমন যত্ন কজনের কপালে জোটে?
কখনো কখনো জোটে, কিন্তু যার প্রাপ্য সেই বোঝে না। আমি তোমার চোখে ক্লান্তির টের পাই মিতা। তুমি জানো, একসময় নিজেকে খুব কপাল পোড়া মনে হতো, কিন্তু এখন বুঝি কিছু সৌভাগ্য যা ধীরেই আসে।
মানে?
তোমার মতো মানুষ একজন পাশে থাকলে জীবনটাকে আবার নতুন করে শুরু করা যায়। জানো, তুমি যখন চুপচাপ থাকো তখন তোমার ভেতরের সব কথাগুলো আমি শুনতে পাই।
তুমি এটা কেমন কথা বলছো?
আমি বন্ধুর পরিচয় এসেছিলাম, কিন্তু মন তো পরিচয় মানে না। তুমি চাইলে আমি তোমার হাতটা ধরতে পারি। তোমাকে কেউ বোঝে না, ওই রাজুও না। তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, আর সেই ভালোবাসা আমি তোমায় দিতে চাই।
সাগর, তুমি এতদূর কেন চলে যাচ্ছ?
আমি যে আর সহ্য করতে পারছি না। তোমাকে আমি কাঁদতে দেখি, কিন্তু কিচ্ছু করতে পারি না। এটা যে আমার ভালোবাসার অপমান।
ভালোবাসার অপমান না বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা?
রাজু ভাই, আমি
চুপ, একদম চুপ। ভাই বলার যোগ্যতা হারিয়ে ফেলেছিস তুই সেদিন, যেদিন আমার বউয়ের চোখের কষ্ট দেখে তুই তোর ভালোবাসা খুঁজেছিলি। তুই জানিস যে আমি আমার সব স্বপ্নগুলোকে বন্ধ করে দিয়েছি, কিন্তু শুধুমাত্র আমাদের ভালোবাসাটাকে টিকিয়ে রাখার জন্য। আর তুই তুই তো আমার শ্বাসের ফাঁকে শব্দ খুঁজে নিয়েছিস। তুই জানতিস যে আমার দুর্বল জায়গা কোনটা, আর ঠিক সেখানেই ছুরিটাকে চালিয়েছিস। তুই তো বন্ধু, হ্যাঁ? বন্ধু, বন্ধু হওয়ার মানে জানিস? বন্ধু মানে বন্ধুর পাশে দাঁড়ানো। আরে তুই তো আমার ছায়াটাকেও জ্বালিয়ে দিতে চেয়েছিস। মিতাকে ভালোবাসিস না, তুই মিতাকে ভালোবাসিস না, ওর দুর্বলতাটাকে তুই পুঁজি করেছিস। আরে তোর মতো বন্ধুর থেকে তো শত্রুরা ভালো। অন্তত অন্তত সে সামনের দিকে ছুরি বসাতো, পিছনে বসাতো না। মিতা, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। আসলে আমি একজন বন্ধুর কাছে আমার ভাঙা কথাগুলো সব ওর কানে বলে দিয়েছিলাম। ভাবিনি যে সে সেই ভাঙাগুলো দিয়েই আমার সংসারটাকেই ভেঙে দিতে চাইবে। মিতা, তুমি তো শুধু কান পাততে চেয়েছিলে, আর আমি কানটাই খুলে দিয়েছিলাম একটা ফুল মানুষের কাছে।